আসসালামু আলাইকুম। আমরা পলিটেকনিকে এসে যে দিকগুলোর প্রতি গুরুত্ব দেব এবং যে বিষয়গুলো, যে নিয়মগুলো মেনে চলবো তা হলো, আমাদের নিয়মিত ক্লাস করতে হবে। আমাদের পলিটেকনিকে ব্যবহারিক ক্লাসগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দেব। ক্লাস টেস্ট, সেশনাল খাতা, জব এসব ফাঁকিবাজি না করা, ক্লাস টেস্ট, প্রত্যেকটা ক্লাস টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করা, সেশনাল খাতা নিয়মিত করা এবং জবগুলো শ্রেণী শিক্ষককে দেওয়া, স্কাউটিং করা। স্কাউটিং হচ্ছে আপনাদের পলিটেকনিক ইনস্টিটিউটের এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা ও পরিবেশ সুন্দর বজায় রাখে। স্কাউটিং হচ্ছে মূলত সেবা প্রদান করা। স্কাউটাররা আপনাদের বিভিন্নভাবে সেবা প্রদান করে থাকবে। আপনারা যারা নতুন ভর্তি হবেন, আপনারা দেখবেন আপনাদের জন্য স্কাউটিং হেল্প ডেস্কে অবস্থান করবে। আপনারা হেল্প ডেস্ক থেকে যে কোনো তথ্য স্কাউটিংয়ের মাধ্যমে জানতে পারবেন। তো আপনি পলিটেকনিকে এসে স্কাউটিং আপনার একটি ভালো একটি মাধ্যম হবে। আপনার যদি স্কাউটিংয়ের প্রতি আগ্রহ থাকে এবং এটা যদি আপনার ভালো লাগে স্কাউটিং করতে, স্কাউটিং করতে পারেন। প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করা। আপনারা লক্ষ্য করে দেখবেন যে পলিটেকনিকে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে সরকারিভাবে। তো আপনারা ওই সব যদি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তাহলে আপনাদের এটা ভালো একটা দিক এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আপনাদেরকে প্রাইজ এবং পুরস্কৃত করা হয়ে থাকে। প্রতিষ্ঠান কর্তৃক যে রুলস রয়েছে তা মেনে চলা। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এক এক পলিটেকনিকে এক এক রুলস রয়েছে। তো আপনারা যে প্রতিষ্ঠানে পড়ে থাকবেন সেই প্রতিষ্ঠানের রুলস, নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন এবং নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। নিয়মিত অধ্যয়ন করতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে। আপনাকে প্রতিদিনই পড়তে হবে এবং যে পড়াটা পড়বেন সেটা ভালোভাবে পড়বেন এবং মন দিয়ে পড়বেন, তাহলে আপনার দ্বারা ভালো কিছু করা সম্ভব। তো পলিটেকনিকে অনেকে পরিবার ছেড়ে পড়াশোনা করে থাকে, স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ পেয়ে থাকে। তো এক্ষেত্রে দেখা গেছে কি অনেকে অনেকে ফ্রিডম বা স্বাধীনতা পেয়ে থাকে। তো এই স্বাধীনতা পাওয়ার কারণে অনেকে খারাপ পথে চলে যেতে পারে। তো আপনি এখন বড় হয়েছেন, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার বাজে পথে কখনো যাওয়া যাবে না। আপনার অনেক ফ্রেন্ড সার্কেল হবে এবং বন্ধুবান্ধব থাকবে। তো তাদের মাঝে আপনার যে সকল ভালো বন্ধুবান্ধব রয়েছে তাদের দিক নির্দেশনা মেনে চলবেন এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন এবং বাজে বন্ধুদেরকে এড়িয়ে চলবেন এবং কলেজের রাজনীতিক যে বিষয়টা কার্যকলাপ রয়েছে এগুলো এড়িয়ে চলায় যতটুকু পারা যায় এড়িয়ে চলবেন। এগুলো এড়িয়ে চলাটাই সর্বোচ্চ উত্তম। পলিটেকনিকে এসে আমরা আরও অনেক দিকগুলো মেনে চলতে পারি এবং আরও অনেক দিকের প্রতি গুরুত্ব দিতে পারি। তো আর কি কি দিকের প্রতি গুরুত্ব দেওয়া যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।